প্রাণবন্ত এই রিয়াদ শহরের রাস্তাগুলো দেখেন কতটা গাড়িতে ভরপুর থাকে। আমি আপনাদের এখন দেখাবো এই রাস্তাতে কি পরিমাণে গাড়ি এখন। আর এখন হচ্ছে বিকাল, বিকালের সময়, বিকাল বলতে সন্ধ্যার আগ মুহূর্ত। দেখেন কত সুন্দর লাগে চতুর্পাশে। এই যে গাছটা দেখেন, এই গাছটা সম্পূর্ণ একটা কৃত্রিমভাবে তৈরি করা গাছ এবং লাইট দিয়ে গাছটাকে কত সুন্দর সাজানো হয়েছে। আর এটা খেজুর গাছের মতো দেখতে অনেকটা, তাল গাছের মতো, কিন্তু এটা কোনো তাল গাছ না। এইখানে সৌদি আরবের এই গাছগুলো যেখানে যাবেন এই গাছগুলোই পাবেন। আর এই পাশে হচ্ছে হাইওয়ে, দেখেন কি পরিমাণে গাড়ি। সৌদি আরবে মানুষ পায়ে হেঁটে একদমই চলে না, খুবই কম। আর এখানে বাস ট্রাক খুবই কম। আর এইখানটাতে মূলত সমস্ত প্রাইভেট কার। দেখেন যত দূর চোখ যায় শুধু গাড়ি আর গাড়ি। রাস্তাগুলো এই সন্ধ্যার আগ মুহূর্তে এত পরিমাণে জ্যাম থাকে, মানে একটুও জায়গা ফাঁকা থাকে না। আর এটা হচ্ছে আন্ডারগ্রাউন্ডে পার্কিং, এই শপিং মলের যে পার্কিং এরিয়া সেটা। আর প্রত্যেকটা গাছে দেখেন কত সুন্দরভাবে লাইট ঝোলানো আছে। রাতের বেলায় এই গাছগুলো এত সুন্দর লাগে, যখন নিচ থেকে লাইটের আলোটা উপর দিকে ওঠে তখন অত্যন্ত সুন্দর লাগে দেখতে। আর এই জায়গাটাতে পাথর দিয়ে কত সুন্দরভাবে রাখা হয়েছে যাতে বৃষ্টিতে মাটিগুলো ধসে না যায়। মূলত সৌদি আরবের বেশিরভাগ জায়গাগুলোতে এরকম পাথর দিয়ে রাখা হয়েছে। এই যেমন ওই হাইওয়েটা আছে, হাইওয়ের মাঝখানের যে লেনটা আছে সেই জায়গাটাতে অনেক গাছপালা আছে, দুই সাইডের রাস্তার মাঝখানে গাছ এবং সেই গাছের নিচ দিয়ে এরকম পাথর দেওয়া আছে। সব জায়গাতে এরকম পাথর দেওয়া থাকে। কত সুন্দর দেখেন এ পাশে গাছগুলো, এই পাশে কত সুন্দর লাগে। রাতের বেলা সৌদি আরবের এক দৃশ্য এবং দিনের বেলা এক দৃশ্য। রাতের বেলা আরও সবচেয়ে বেশি সুন্দর লাগে। আর আমি যেহেতু রেস্টুরেন্টে জব করি, আমার ডিউটি বিকাল চারটা থেকে রাত সাড়ে এগারোটা পর্যন্ত চলে, যার কারণে আমি দিনে সময় পাই না ভিডিও করার জন্য। রাতেই আমার ভিডিওগুলো ম্যাক্সিমাম টাইম রাতেই আসে ভিডিওগুলো। তো এইখান থেকে আবদুল্লাহ সিটিটা এত সুন্দর লাগে। আর এই আবদুল্লাহ সিটিতে যতগুলো বিল্ডিং আছে, এই বিল্ডিংগুলো সম্পূর্ণ গ্লাসের তৈরি। এগুলো শুধু সাইডগুলো ওয়াল হয়েছে এবং ওয়ালের পাশে যত আছে সব গ্লাস। এটা কাছে থেকে দেখলে অনেক সুন্দর লাগে। দেখেন জায়গাটা কত উন্নত একটা দেশ আর কত উন্নত এই জায়গাটা। তো এটা হচ্ছে নাখিল, নাখিলের রিয়াদ পার্ক। সৌদি আরবে ড্রোন উড়ানো নিষেধ, কিন্তু আজকে আকাশে একটা ড্রোন দেখতেছি আমি। এই দেখেন একটা ড্রোন, এই ড্রোনটা কে বা উড়াইছে। সৌদি আরবে ড্রোন উড়ানো নিষেধ, তারপর ওইটা হয়তো বা রাস্তার ট্রাফিক জ্যাম চেক করার জন্য হয়তো বা ট্রাফিক পুলিশরা এই ড্রোনটা উড়াইছে। এই দেখেন ড্রোনটা এই টাওয়ারটার পাশে ড্রোনটা উঠতেছে। এই তো ড্রোনটা এখন নিচে যাইতেছে।
কত সুন্দর দেখেন, রাস্তাঘাটে যতদূর চোখ যায় শুধু গাড়ি আর গাড়ি। এই জায়গাটা অত্যন্ত সুন্দর। যারা রিয়াদে আছেন তারা অবশ্যই রিয়াদ পার্কে ঘুরে আস ঘুরতে আসবেন, আবদুল্লাহ সিটিতে ঘুরতে আসবেন। এই জায়গাটাতে ঘুরতে আসলে অনেক ভালো লাগবে আপনাদের এবং জায়গাটা অত্যন্ত সুন্দর। তো আপনারা যারা বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে আমার এই ভিডিওগুলো দেখেন তারা আমার সাথে যুক্ত থাকবেন। আমি আপনাদের প্রতিনিয়ত সৌদি আরবের কোনো না কোনো ভিডিও দিয়ে আপনাদেরকে সৌদি আরব দেখানোর চেষ্টা করি এবং আপনারা কোন জায়গাটা দেখতে পছন্দ করেন এবং কোন বিষয় জানতে আগ্রহী সেই বিষয়ে আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের সেই বিষয়ে তথ্য দেওয়ার চেষ্টা করব। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা বলবো আবার নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।